এভরিওয়ান, শুভ দুপুর। তো আমি চলে এসেছি দুপুরবেলা ভিডিও বানাতে। তো ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি, কেন বাড়ি থেকে আসতে একটু এ হয়ে গেল, আর সাইকেল চালিয়ে আসছিলাম, ভিডিও করতে পারিনি। ও দেখো তোমাদের দাদাভাই কাশফুল তুলতে গেছে, আমি একটু আগমনী শ্যুট করতে এসেছি এখানে। তো ব্লগ তো খুব একটা করা হয় না, আর কেউ দেখেও না, তো জানি না কি মানে কতটা কি হবে। তো মনে হলো যে একটু ব্লগ করি। তোমরা দেখেছি, তোমরা অনেক মানে অনেক ভালোবাসা দিচ্ছ আমার ইউটিউবে ব্লগ ভিডিওতে, অনেকে দেখছো। আগে তো 200-100 ছিল, এখন হাজার হাজার হয়ে গেছে আমার ভিউজ। তো আমার খুব ভালো লাগছে। তো দেখো জায়গাটা তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো আমার পাশটা কত সুন্দর, আর রোদটাও খুব একটা নেই, সূর্যর মামার দেখা নেই। ওই দেখো, তো দেখো, এ তুমি কি করছো ওখানে?
তোমার জন্যে।
আমার জন্যে? তো আমার জন্য কাশফুল তুলছে ও। তো আমি একটু ব্লগ বানালাম, ভালো হয়েছে? কাশফুল গাছ তোকে কত বড় বড়। এই দেখো আমার হাজবেন্ড, তো এই দেখো আমার জন্য কাশফুল এনে দিয়েছে। তো নাও ধরো, ব্যাক ক্যামেরা করো, মানে ব্যাক এতে করো। তো চলো একটু ব্যাক ক্যামেরা করেই ব্লগটা করি। তো এই দেখো কেমন লাগছে বলো আমাকে। তো চলো আর বেশি না বকে আমি
এই কর, আমি তো দেখতে পাচ্ছি না কোনটাতে।
কেন পেছন করতে বললাম, এটা কাটো। তো এই দেখো আমার পেছনে কত কাশফুল। তো অনেক মানে খুঁজলাম, খোঁজার পরে এখানেই বেশি দেখলাম। আর সব জলের ধারে, কিন্তু জলটা ওদিকে আছে, আর কোনোটাই জলটা সামনে আর কাশফুল তারপরে। তারপরে জায়গা না থাকলে ভিডিও তো ঠিক মতন করা যাবে না। তো দেখো এখানে অনেকটা জায়গা আছে দেখো, আর সবুজ ঘাস দেখো, এগুলো বেনা বলে, তাই না? তো কতক্ষণ হলো গো?
কি 27 সেকেন্ড হচ্ছে, 30 সেকেন্ড হয়েছে।
এর আগে হয়েছে। তো আমি আর বেশি কথা বলবো না, ভিডিও স্টার্ট করব। শর্ট ভিডিও বানাতে হবে, আগমনীর কটা ফটোশ্যুট করতে হবে। তো আমি ব্লগটা আর বেশি বড় করলাম না, যাওয়ার সময় যদি করি অবশ্যই তোমাদেরকে আমি মানে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো এখনকার মতন টাটা, পরে দেখা হচ্ছে যাওয়ার সময়। তো ফটোশ্যুট করবো তো।